রবিবার সকালে সৈকত নগরী দীঘায় ভেসে এলো মৃত ডলফিন, যাকে ঘিরে পর্যটকদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায় ছবি তোলার জন্য। খবর পেয়ে দীঘা বন দপ্তরের কর্মীরা মৃত ডলফিনটিকে উদ্ধার করে নিয়ে আসে ময়না তদন্তের জন্য। পরে বালিয়াড়িতে পুঁতে দেওয়া হয় বলে বন দপ্তর সূত্রে জানা যায়। দলছুট হয়ে মৎস্যজীবীদের জালে ডলফিনটির আঘাতের কারণে মৃত্যু হতে পারে বলে প্রাথমিক অনুমান বন দপ্তরের। প্রায় 4 ফুটের এই ডলফিনটি পূর্ণবয়স্ক নয় বলে বন দপ্তর সূত্রে জানা যায়। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে সৈকত নগরীতে।
শ্রীনিবাস ঘড়াই, আমি বন দপ্তরে কাজ করি।
কি করেন? বন দপ্তরে কাজ করেন। আজকে কি হয়েছে?
আজকে এই ডলফিন একটা লেগেছে, ওইটাকে উদ্ধার করে নিয়ে এসে পোস্টমর্টম হবে, পোস্টমর্টমের পরে সমাধা হবে, পুঁতে দেওয়া হবে।
পুঁতে দেওয়া। এটা এই যে ডলফিন, এটা মারা যাওয়ার কারণটা কি বলে মনে হয়?
এই জালে জালে লেগেছে, জালে সমুদ্রে লেগেছে।
এই সমস্ত ডলফিনগুলো থাকে কোথায় মূলত?
ওইতে সমুদ্রে থাকে, গভীর গভীর সমুদ্রে থাকে।
গভীর সমুদ্রে থাকে। এটা পাশে চলে আসার কারণটা কি?
এটা ভেসে চলে এসছে, মারা গেছে বলে, মারা গেছে পোস্টমর্টম।
পোস্টমর্টম করে তারপর।
হ্যাঁ।